গোটা গ্রাম যেন একটা ক্যানভাস। প্রত্যেকটা ঘর দেখলে মন মুগ্ধ হবে, এমনই সেখানকার গ্রামবাসীদের শিল্পকলা। ঘরে ঘরে যেন শিল্পী রয়েছেন। এমন আশ্চর্য সুন্দর গ্রাম রয়েছে এই পশ্চিমবঙ্গেই, হ্যাঁ, আর একদম হাতের নাগালে। তাই এমন সুযোগ হাতছাড়া করবেন না, সপ্তাহান্তে একদিন বেরিয়েই আসুন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দু নম্বর ব্লকের দেবশালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জঙ্গলমহলের মাঝে একটি গ্রাম, নাম লবণধারা, বা এখন চলতি কথায় হয়েছে labandhar. এই গ্রামের সাথে কিন্তু অন্যান্য আর পাঁচটা গ্রামের অনেকটা তফাৎ আছে, কারণ এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই শুধু বাড়ি নয়, বাড়ি, মন্দির, যে কোনো দেওয়াল সেজে উঠেছে আলপনার তুলিতে। মাটির দেওয়াল দেখলে মনে হবে কেউ যেন খুব সযত্নে সাজিয়ে তুলেছেন এই আলপনাগুলি দিয়ে। গ্রামে ঢুকতেই কিন্তু প্রথমে চোখে পড়বে বিভিন্ন বাড়িতে বাড়ির দেওয়াল, পাঁচিল, মন্দির সব কিছুতেই মনোমুগ্ধকর চিত্রকর্ম। প্রত্যেকটা ঘরের কোণ কিংবা দেওয়াল যেন এক একটা ক্যানভাস। দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাস এক চিত্রকলার অনুষ্ঠান হয়েছিল এই জায়গায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে চিত্রশিল্পীরা এসেছিলেন। তাদেরই আঁকা এই শিল্পকলা থেকেই এখানকার মানুষদের এই ছবির গ্রামকে ধরে রাখতে সাহায্য করেছে। তবে শুধু এটাই নয়, এই গ্রামের এত সুন্দর শিল্পকলার জন্য আরও একটি কাহিনী রয়েছে। সেই কাহিনীও বলবো আস্তে আস্তে। একদিন সময় বের করে চলে গেলাম মানকর স্টেশন। সেখান থেকে টোটো করে চলে আসলাম এই মনোমুগ্ধকর জায়গায়। আর এইখানে আসার জন্য রাস্তাটি আসবে পুরো জঙ্গলের মধ্যেখান দিয়ে। আর হ্যাঁ, যে কাহিনীটা বলছিলাম সে কাহিনীও এই জঙ্গল ঘিরেই। এই জঙ্গলকে রক্ষা করার জন্যই গ্রামের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর কাহিনী ছবির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। তবে শুধু পৌরাণিক কাহিনী নয়, জঙ্গল রক্ষার ক্ষেত্রে সমাজ সচেতনতার বার্তা ফুটিয়ে তুলেছেন এই চিত্রকলার মাধ্যমে এখানকার গ্রামবাসীরা। সবুজে ঘেরা অসম্ভব সুন্দর ছোট্ট একটা গ্রাম। এখানে আদিবাসী পাড়া আছে, আর তারাও এই অপূর্ব শিল্পকলার দ্বারা নিজেদের গ্রামকে এনে দিয়েছেন এক অন্য মাত্রা।
আদিবাসী সম্প্রদায় হলেও তারা ছবি আঁকার ক্ষেত্রে যে কতটা দক্ষ, এই গ্রামে ভ্রমণ না করলে কোনোদিনও কল্পনাও করতে পারবেন না। গ্রামের ছোট থেকে বড় সকলের কাছেই তুলির টান যেন ছেলে খেলা, প্রত্যেকটা বাড়ি তাদের কাছে যেন ক্যানভাস। তবে এখানে এই শিল্পকর্ম ছাড়া কিন্তু দেখার মতো আর কিছুই নেই। অবশ্য অনেকেই শহরের ব্যস্ততা ছেড়ে কোনো গ্রামে বা রিসর্টে একটা দিন সময় কাটাতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু এই জায়গা আদর্শ জায়গা। একদিকে পাবেন গ্রামীণ পরিবেশ, অন্যদিকে শিল্পের সমাহার। এটা একটা দিনের জন্য খুব সুন্দর একটা জায়গা ঘুরে আসার। আগেই বললাম, গ্রামে ঢোকার মুখেই পড়বে দুধারে সারি সারি জঙ্গল। এই গ্রামকে ছবির গ্রাম বললেও কিন্তু ভুল হবে না। সারা বছরই আপনি এই জায়গায় কিন্তু ঘুরতে আসতে পারেন। এই গ্রামের যে মন্দিরটি দেখালাম সেটা প্রায় তিনশো বছরের পুরনো। মন্দিরের পাশেই রয়েছে লবন্ধার গ্রামের একটি মাত্র গেস্ট হাউস, দোতলা একটি মাটির বাড়ি, খুব সাদামাটা থাকার ব্যবস্থা, কিন্তু অতিথিয়তার কোনো অভাব নেই। যদিও আমরা এখানে থাকিনি, গ্রামে গিয়েই জানতে পেরেছিলাম এই থাকার ব্যবস্থার কথা। কিভাবে থাকতে হবে সেটার জন্য ফেসবুকে এনাদের পেজ রয়েছে, আর আমি আরও একটা নাম্বার অ্যাড করে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তাহলে সব তো দেখলেন, এবারে দিনক্ষণ ঠিক করুন কবে আসবেন আর কিভাবে আসবেন সেটাও জানিয়ে রাখি। যদি ট্রেনে আসতে চান, যেখান থেকে ট্রেন ধরুন না কেন, নেমে পড়ুন মানকর স্টেশন। এটা কিন্তু নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। এছাড়া আপনি পানাগড় থেকেও আসতে পারেন। আমরা গেছিলাম মানকর দিয়ে। স্টেশন থেকে ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে আসুন, ঠিক ওই দিকটা গিয়ে টোটো পাবেন। আমরা পুরো টোটো রিজার্ভ করেছিলাম, ভাড়া পড়েছিল তিনশো টাকা। টোটাল চারজন ছিলাম। আপনারাও সেইভাবে রিজার্ভ করে নিতে পারেন, কারণ জায়গাটা অনেকটাই দূরে, তাই টোটো রিজার্ভ করে নেওয়াটাই আমার মনে হয় ভালো। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে এই জায়গায় কিন্তু খাবারের দোকান একদমই নেই, তাই নিজেদের সঙ্গে শুকনো কোনো খাবার ক্যারি করলে ভালো হয়। আর নয়তো পানাগড় রেলওয়ে স্টেশনের কাছাকাছি দোকানপাট পেয়ে যাবেন। টোটো দাদার সাথে কথা বলে নিতে পারেন, চাইলে এখানে ঘুরে নিতে পারেন এই মানকরের পুরনো একটি রাজবাড়ি। আমরা আরও একটা জায়গায় গেছিলাম, এই রাজবাড়িরই কিছু মন্দির রয়েছে, একত্রে অনেকগুলো মন্দির। তো সেটা যদিও বা ভগ্নপ্রায়, তাও আমরা ঘুরে এসেছি। সম্ভব হলে সেই ভিডিও দেব খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia.